বর্ষার নীল জলরাশি পাহাড় প্রমাণ হয়ে তৈরি করেছে এক স্বচ্ছতা। তারই বুকে গড়ে ওঠা ম্যানগ্রোভের দেশে ভেসে বেড়াবো আজ। বর্ষার সুন্দরবনে আজকে গন্তব্য সুন্দরবনের পাখির জঙ্গল বা পাখিরালা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের মনের খিদে মেটাতে আসে, মেটাতে আসে তাদের ভ্রমণ পিপাসাও। তারই এক খণ্ডাংশে ভ্রমণ করব। এমন শান্ত নিস্তব্ধ সমাহিত প্রকৃতির বুকে এমন নিস্তব্ধ নির্জন প্রকৃতি বহুদিন পর্যন্ত আমি উপভোগ করিনি। জোয়ারের সময় একরকম, আবার ভাটার সময় সম্পূর্ণ অন্যরকম। আমার সেই চেনা সুন্দরবন আমার কাছে বারবার অচেনা লেগেছে, বারবার আমার কাছে অচেনা মোড়কে ধরা দিয়েছে। প্রতিটি মুহূর্তে যখন জোয়ার আসে একরকম, আবার যখন ভাটা তখন সম্পূর্ণ অন্যরকম অন্যরকম লেগেছে আমার সেই চেনা সুন্দরবনকে। তাই যখনই নতুন মোড়কে আমার কাছে ধরা দিয়েছে সে রূপ বদলে, সেই নতুন রূপটাকেই আমি ক্যামেরাবন্দি করতে চেয়েছি বারবার। আজকের ভিডিওতে তার কোনো অন্যথা হবে না।
একদম হয়নি।
হয়েছে, খাওয়ার মতন হয়েছে, খাওয়ার মতন হলেও হবে। আমি মনে করলাম তোমার নৌকাতে আমি যে ওই যে ওই রাস্তার ধারে যাবো,
রাস্তার ধারে না, আমরা আরো বেরোলাম তো তোমাদের খোঁজে।
দেখ একটু তুই,
বড় সাইজের কাঁকড়া হয়েছে বেশ।
দেখা যাচ্ছে না কিন্তু এ পাতার জন্য।
পাতার জন্য দেখা যাচ্ছে কামড়াবে,
হাত দিস না আসতে।
পাতা না দিলে দাঁড় ভেঙে দেয় না।
হুম
ও এইবার দেখা গেছে। কতটা হবে মনে হয় কৌশিক?
হুম তা এক কেজি চার পাঁচশো আছে, এক কেজি তিন চারশো আছে।
এক দেড় কেজি আছে। ঠিক আছে, দিয়ে দে।
দুই দিকে ম্যানগ্রোভের জঙ্গল আর তার মাঝখান থেকে নৌকা চালিয়ে যাওয়া, এর অনুভূতি কিন্তু সম্পূর্ণ অন্যরকম। উপরে কখনো মেঘ, কখনো বা রোদ, আবার কখনো বৃষ্টির ফোঁটা, তার মাঝখান থেকে সৌভিক আমাকে নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে। পাখির জঙ্গলের এই ভিউ, এই অপরূপ সৌন্দর্য এমন নিরাপদে কোনো জঙ্গলে কিন্তু এতটা অনুভব করা যায় না, যা এই জঙ্গলে আমি অনুভব করতে পেরেছি।
ঘুরছি এখন পাখির জঙ্গলে। পাখির জঙ্গল কৌশিক আর আমি দুজন ঘুরছি। নির্জন শুনশান পাখির জঙ্গলে দেখতে চাইছি প্রাকৃতিক ভিউ, অসম্ভব প্রাকৃতিক ভিউয়ে ভরা এই পাখির জঙ্গল পাখিরালয়, যেটা সৌভিকের সঙ্গে আমি বারবার ঘুরি। প্রায় প্রত্যেকটা বছর আমি দু তিনবার করে আসি সৌভিকের সঙ্গে। দু হাজার পঁচিশে বর্ষার সিজনে এই চলে এসেছি সৌভিকের আমি। কথা না বলে সৌভিকের সঙ্গে টুকটাক কিছু তথ্য নেব আর প্রাকৃতিক ভিউটা দেখাতে থাকবো। চলুন তাহলে। সৌভিক,
হ্যাঁ,
পাখির জঙ্গলের এই যে বর্ষার সময় যে অপরূপ সৌন্দর্য, এখন ট্যুরিস্ট কেমন আসছে এখানে?
ট্যুরিস্ট বলতে এইখানে পাখির জঙ্গলে মূলত ট্যুরিস্টটা আসে অফ সিজনে। মূলত সিজনটা হয় ওরকম সেপ্টেম্বরের শেষের দিক থেকে সিজনটা শুরু হয়, মানে যে সময় ট্যুরিস্টটা চাপ হয় আর কি। কিন্তু পাখির জঙ্গলে ট্যুরিস্টটা অফ সিজনে বেশি হয়, মানে জানুয়ারি থেকে এই জানুয়ারি থেকে মে জুন অবধি এরকম অফ সিজনে পাখির জঙ্গলে ট্যুরিস্টটা ভালো হয়। পাখির জঙ্গলে এখন প্রতিনিয়তই ট্যুরিস্ট হচ্ছে, প্রতিনিয়তই আমরা তাদের ঘোরানোর চেষ্টা করছি, সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি যতটা পাচ্ছি প্রতিদিনই।
এখন এখানে যখন ট্যুরিস্ট আসছে তাদের ডিম্যান্ড কি থাকছে?
ডিম্যান্ড বলতে মূলত পাখির জঙ্গলে আসে পাখি দেখতেই, কিন্তু পাখি কি হয়, জোয়ার ভাটার একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
ভাটায় তো আর কেউ নৌকো নিয়ে ঘুরতে পারবে না, বা ওরা কাদায়ও লাফবে না, হ্যাঁ সেটা ওরা পারবে না।
যেটা আমরা নামই সেটা হয় আলাদা,
আর জোয়ারটা মূলত মানে সব সময় তো জোয়ার মানে সময় বদলে যাচ্ছে সব সময়, কখনো দুপুরে হচ্ছে, কখনো সকালে হচ্ছে।
একদম তাই। হুম হুম হুম।
পাখি দেখতে গেলে বিকালে যখন জোয়ারটা হবে তখন পাখিটা ভালো দেখা যায় আর কি, মানে পাখিটা মূলত বিকালের দিকেই আসে।
আচ্ছা,
এবার যখন এই দুপুরে জোয়ার হচ্ছে, বিকালে তখন পুরো ভাটা, তখন পাখির সময়, তখনই কেউ দেখতে পাচ্ছে না। তবু বর্ষার সময় অনেকে মজা নিতে আসছে, দেখছে সুন্দর ভিউটা।
দু হাজার একুশ সাল থেকে আমরা জঙ্গলটা ঘুরছি, তো দু হাজার একুশ থেকে পাখি এখন বেড়েছে না কমেছে কি মনে হচ্ছে এখন?
হ্যাঁ, পাখি অনেকটাই বেড়েছে, পাখি অনেকটাই বেড়েছে, কারণ সবাই সচেতন হয়ে গেছে।
আচ্ছা,
বা তোমার জঙ্গলে যে জঙ্গলে যে আওয়াজ হতো বা এ হতো সেগুলো ভালো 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 সাইলেন্সার বা বোর্ডের যেগুলো মানে লাগানো দরকার সেগুলো লাগানো হয়েছে, আওয়াজ কম হচ্ছে, যার জন্য পাখি আসছে। আর আগে যেটা হতো, সবাই পাখি আসলে ওই যে মা পাখি মা পাখির শিকার হতো, এখন সেই শিকারটা টোটালি হয় না। আর এখন পাখির হারটা বহুত অনেক বেড়েছে আগের তুলনায়, আগের তুলনায় অনেক বেড়েছে।
অনেক বেড়েছে। এখানে কত প্রকার বক দেখা যাচ্ছে বোধহয়?
বক মূলত এখানেই পাখির পাখির জঙ্গলে এখানে পাঁচ ছ প্রজাতির প্রজাতির বক দেখা যায়।
তোর আইডিয়া কি বলছে? বক দেখা যায় না?
হ্যাঁ,
কিছু তথ্য দেব। দু হাজার নয় সালে আয়লা হলো
আর দু হাজার নয় সালে পঁচিশে মে।
পঁচিশে মে, আর তারপর পর আমফান।
হুম,
এই জঙ্গলের অবস্থা সেই সময়ে কেমন ছিল? মানে পাখির মানে সেই সময় থেকে যে পাখি মরে গেল তারপর থেকে পাখি বেড়েছে আবার, তো সেই সময়টা কেমন ছিল তোর মনে আছে এখন?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
কেমন?
আমফানের সময় বলতে আয়লার সময় ঝড়টা মূলত আমফানের মতো হয়নি। আমফানে যে ঝড়টা হয়েছে আয়লার সময় ঝড়টা হয়নি, বৃষ্টি হয়েছিল আর নদীর বাঁধ ভেঙে গেছিলো। সুন্দরবন সুন্দরবনের আশেপাশে যত গ্রাম আছে সব ডুবে তো জলচ্ছন্ন হয়ে গেছিলো। কিন্তু আমফান বা ফণি বা যেগুলো ঝড়গুলো আসলো, ঝড়ের সময় কি হয়, পাখিরা যখন তিন চার দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর বৃষ্টিতে তো ভিজে যাচ্ছে, ডানা ভিজে যাচ্ছে, ডানা ভিজে গেলে আর ওই ঝড় হচ্ছে গিয়ে গাছে, এ গাছের থেকে বাড়ি খাচ্ছে, ও গাছে বাড়ি খাচ্ছে, বাচ্চাগুলো পড়ে যাচ্ছে, ডিম নষ্ট হচ্ছে। আর ঝড়ের পরে পরে আসলে প্রচুর পাখি মরে যায়, প্রচুর পাখি, মানে লাখে লাখে পাখি জঙ্গলের ভিতরে মরে পড়ে থাকে জঙ্গলে, মানে ঝড়ের পরের দিন আসলে, মানে ঝড়ে ওদের ডানা অকেজো হয়ে যায় বর্ষায়, আর ঝড়ে এ গাছ এ গাছের বাড়ি খাচ্ছে, ও গাছের বাড়ি খাচ্ছে, কেউ ডিম বাঁচাতে গিয়ে, কেউ বাচ্চা বাঁচাতে গিয়ে বাড়ি খাচ্ছে, খেয়ে প্রচুর পাখি মারা যায়। যেমন ঘুঘু বা এখানে নানান প্রজাতির বক আছে,
তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়,
বক সবথেকে ক্ষতিগ্রস্ত বেশি হয়, কারণ ঘুঘু টুঘু তবুও ঘুঘু যে প্রজাতি ঘুঘু বা শালিক যে পাখিগুলো যেগুলো নদীতে থাকে সেগুলো তবু লোকালয়ে গিয়ে বাসা করে, কিন্তু বক যে প্রজাতিটা, যে বকের যে বহু সুন্দরবনে প্রচুর প্রজাতির বক আছে, এই বক প্রজাতির এই সুন্দরবনের জঙ্গলেই, এই পাখির জঙ্গলেই বেশি ওদের আস্তানা আর কি। এইখানে ডিম পাড়ে, যখন ডিম পাড়ে পুরো প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে ডিমে ডিমে ভর্তি হয়ে থাকবে, আর তখনই এই ঝড় যখন আসে ওদের ডিম বাচ্চা প্রচুর নষ্ট হয়ে গেছে, ওই ঝড়ের সময় নষ্ট হয়ে যায়, মানে বক প্রজাতিটা প্রচুর সমস্যা হয়ে যায় আর কি।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, আর একটা কথা বলার আছে এখানে, পাখির জঙ্গলে বা ট্যুরিস্ট অফ সিজনে যখন হচ্ছে, সিজনের সময় কি মানে ট্যুরিস্ট ঢুকতে পারে না, না কি ব্যাপার? বড় বোটে?
সিজনের সময় ঢুকতে পারে না বলতে সিজনের সময় কি হয় মূলত, সিজনের সময় ওদিকে জঙ্গল ছাড়া থাকে, ওদিকে মেন যে আমাদের যে কোর এরিয়া যেগুলো বাঘের জঙ্গল, ওখানে ওখানে ওরা ওখানে মজা নিচ্ছে।
আচ্ছা
আর যারা অফ সিজনে আসছে, অফ সিজনে কী হয়, অফ সিজনটায় এই সময়টায় জঙ্গলে প্রচুর হাওয়া, কারণ ওদিকে তো বঙ্গোপসাগরের মোহনা, প্রচুর হাওয়া, ওদিকে যোগ যেতে পারে না আর কি, যেতে পারে না, বা বড় বোট নিয়ে গেলেও ওখানে হাওয়ায় অনেকে ভয় করে, যায় না আর কি। এই ঝড় ঝামটার দিনে কেন জঙ্গলে যাব, ওর থেকে এই ছোটো এই পাখির জঙ্গলটা উপভোগ করলাম, পাখির জঙ্গলটা ঘুরে চলে গেলাম, সুন্দরবন আসলাম, পাখির জঙ্গল ঘুরে চলে গেলাম। এই কারণে অফ সিজনটায় এখানটায় বেশি টুরিস্ট আসছে আর কি।
আচ্ছা, তাছাড়া এখানে নিস্তব্ধ নিরিবিলি উপভোগ করা যায় প্রচুর।
হ্যাঁ, যারা মেন সুন্দরবন ঘুরতে আসে, সুন্দরবন যারা উপভোগ করতে আসে, তারা এইটাই পছন্দ করে। তারা অনেকে আসে বাঘ দেখতে পছন্দ করে না, এই সুন্দরবনের পরিবেশটা মজা নিতে আসে। এই যে সুন্দর একটা শান্তির নিঃশ্বাস, এই নিঃশ্বাসটা তারা পায় না, ওই জন্যই এখানে আসে তারা সবসময়।
না। প্রকৃতির এমন শুনশান নিস্তব্ধতা আর সেই নিস্তব্ধতার স্বাদ আস্বাদন করার জন্যই ভাই সৌভিকের সাথে নৌকা চড়ে বেরিয়ে পড়েছিলাম পাখির জঙ্গলের নিভৃত চারণে। নিস্তব্ধতার সংসার যেখানে সৌন্দর্যকে গিলে খাচ্ছে, সেখানে বকবক করাটা বাতুলতা। তাই চুপ করে কিছুক্ষণ প্রকৃতির সেই রূপ চাক্ষুষ করে নি, তারপরেই না হয় কথা হবে।
সুন্দরবনের পাখির জঙ্গল ঘুরতে এসছি, নানা রকম কাহিনী শুনছি সৌভিকের কাছে। দুজন আছি এখন, সৌভিক আর আমি। চারিদিকে শুধু পাখির আওয়াজ পাচ্ছে। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি এখন কমে গেছে, এখন হালকা রোদ উঠেছে, কিন্তু গরমের আর্দ্রতা প্রচণ্ড আছে, তার মধ্যে নোনা হাওয়া। আর এর সঙ্গে আমরা মূলত পাখির জঙ্গলের এসে সেখান থেকে একটা টার্ন নিচ্ছি আমরা। সৌভিক যেখান থেকে নৌকা নামিয়েছে সেখান থেকে আমরা আরেকটু যাব, গিয়ে একটা ছায় বসবো, বসে আরেকটু গল্প করব। সৌভিকের কাছে তিন চারটে পয়েন্ট জানাচ্ছিল। আপনারা অনেক আগে একটা ভিডিওতে হায়না সুন্দরবনে একজন বলেছিলেন হায়না দেখা যায়, তো সেটা নিয়ে বেশ বিতর্ক হয়েছিল। সেই ব্যাপারটা সৌভিকের কাছে শুনবো, আর সেই সঙ্গে জানবো অনেক ছোট ছোট খাঁড়ি ছিল, সেই খাঁড়িগুলো এখন বন্ধ হয়ে গেছে। ছোট ছোট খাঁড়ি দিয়ে ঢুকে যাওয়া যেত অনেকটা ভিতর পর্যন্ত। যেহেতু এই পাখির জঙ্গলটা অনেকটা নিরাপদ এবং সেভাবে কোনো বাঘের ভয় নেই, তাই ট্যুরিস্টরা এসে অনায়াসে খাঁড়ির ভিতরে প্রবেশ করতে পারত। এই সময় এসে কিন্তু আর পাচ্ছে না। আর সে কারণেই আমরা মূলত দেখতে চাইব যে কেন এই খাঁড়িগুলো বন্ধ হয়ে গেছে, সৌভিকের কাছে জানতে চাইবো। আর সেই সঙ্গে ছোট ছোট ফুটেজ আমরা সেটাও দেখাতে থাকবো। চলুন তাহলে। আচ্ছা, একটা খাঁড়ি ছিল সৌভিক না?
হ্যাঁ,
এই খাঁড়িটা বন্ধ হয়ে গেছে। এখানে ছিল তো খাঁড়ি একটা।
যত দূর চোখ যাচ্ছে তত দূরই দেখছি শুধু সবুজ আর সবুজ। আর এই সবুজের মধ্যে আমি আর সৌভিক বর্ষার সুন্দরবনে পাখিরালয় দুজন নৌকায় বেরিয়েছি। কিছু তথ্য জানাচ্ছিল সৌভিকের কাছে, অনেকেই আসতে চাইছিল পাখির জঙ্গল ঘুরতে, কী কী সুবিধা কী কী অসুবিধা সেইগুলো একটা জায়গায় যাব, গিয়ে দুজন বসবো, সেখানে কথা বলবো বলে আবার আমরা চলতে থাকবো। আর এই পুরো ভিডিওটাতে সৌভিক জানাতে থাকবে পাখির জঙ্গলের টুকটাক নানা তথ্য। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, ভীষণ মজা পাচ্ছি। এখন একটা খাঁড়ির মুখে দাঁড় করাবো নৌকাটাকে, দাঁড় করিয়ে কিছু কথা সৌভিকের থেকে শুনবো। আবার এদিকে বৃষ্টি শুরু হয়েছে সুন্দরবনে, আর সেটার দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ বৃষ্টি হলে গ্যাজেট তো ভিজে যায়, আর সেটা একটা ভয় কাজ করে। যদিও চেষ্টা করব বৃষ্টির একটা ভিউ নেওয়ার, এই সুন্দরবনের পাখির জঙ্গলে কেমন ভিউ হচ্ছে। এখানে সৌভিক দাঁড় করাই একটু আমরা। হ্যাঁ, এখানে কোথাও জায়গায় ধরে দাঁড়ানো যাবে না তোর, তুই একটু ভিতরে ঢুকিয়ে দিলি নৌকাটা, যেখানে একটু থেমে থাকবে নৌকাটা সেটা দেখ। সুন্দরবনের এই যে খাঁড়িগুলো ছোট ছোট সৌভিক, যেখানে তুই নৌকাটা দাঁড় করিয়েছিস, এই খাঁড়ি, এখানে একটা খাঁড়ি ছিল। আমরা দু হাজার একুশ সালে এসে এই খাঁড়িটাতে ঢুকেছি সৌভিকের সঙ্গে, বাইশ সালেও খানিকটা গেছিলাম, কিন্তু যখন পঁচিশ সালে এসে খাঁড়িগুলো বন্ধ হয়ে গেছে, তার ফলে তো অনেকে এসে আর যেতে পারে না এর ভিতরে।
না, আর যাওয়া তো সম্ভব হয় না, বন্ধ হয়ে।
কারণটা কি এরকমভাবে বন্ধ হয়ে গেল?
কারণ বলতে এখন বাইরে যে হারে প্রখর রৌদ্র হচ্ছে আর কি, মানে মিনিমাম ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ তো অটোমেটিক অ্যাভেলেবেল চলছে। জঙ্গলের ভিতরে ছোটো ছোটো চারা গাছ প্রচুর হয়েছে আর কি। ওই চারা গাছ হওয়ার কারণে বাইরে যদি ছত্রিশ ডিগ্রি চলে, জঙ্গলের ভিতরে ওটা চল্লিশের গায়ে চলে যাচ্ছে, কোনো হাওয়া প্রবেশ করছে না।
আচ্ছা
আর ওর ভিতরে গিয়ে গরমে আগে যারা একই খাঁড়ি দিয়ে যাতায়াত করতো, গিয়ে মাছ ধরতো বা জঙ্গল থেকে জ্বালানি সংগ্রহ করতো, তারা টোটালি যেতে পারছে না। তারা যাওয়ার তারা যাওয়া যে বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দেওয়ার কারণে সেই খাঁড়িগুলো মূলত পাশ দিয়ে টোটাল যাওয়া যাতায়াত হচ্ছে না। যাতায়াত না হয় ওখানে আশেপাশে আরও ছোটো ছোটো চারা গাছ হয়ে খাঁড়িগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এটাই মূল কারণ, মানে
এটাই মূল কারণ। মানে জঙ্গলে যে হারে যেত লোক একদম টোটালি সেরকমভাবে আর যাই না, টোটালি কমিয়ে দিয়েছে আর কি যাওয়াটা।
সৌভিকের সঙ্গে যখন কথা বলছি, সৌভিক বৃষ্টি এসে গেল কিন্তু, তুই ভিতরে চলে আয়।
হ্যাঁ, বৃষ্টি এসে গেল,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে
আবার আসছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে সৌভিকের আমি ছইয়ের মধ্যে বসে আছি। ক্যামেরার ওয়াটার গার্ড লাগাতে হয়েছে, সে কারণে ভিডিওতে একটু হয়তো কোয়ালিটি খারাপ আসবে, কিছু করার নেই। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সুন্দরবনে সৌভিককে পেয়েছি এটাই অনেক। সৌভিকের কাছে শুনবো, সৌভিক, সুন্দরবনে যে আমরা কথা বলি নানা রকম বিষয় নিয়ে, দুজন গেস্ট তোর সঙ্গে গেছিল, তারাও সুন্দরবন করে, কিন্তু সুন্দরবনের হায়না ব্যাপারটা তারা কেন বললো?
হায়না বলতে মূলত হায়না সুন্দরবনে নেই, নেই একেবারে বলা চলে না।
আচ্ছা
আর নেই কি হয়, মানে বছরে বা দু বছর তিন বছর অন্তর পর পর ফরেস্ট থেকে যখন এই জঙ্গলের মানে জঙ্গল থেকে
আচ্ছা, হুম, ছাতা সরিয়ে দে,
বৃষ্টি আসে, হ্যাঁ আসে।
এসে গেছে, আবার বৃষ্টি আসছে না, চারিদিকে আওয়াজ হচ্ছে বৃষ্টির একটা। হ্যাঁ তুই বলে যা।
এবার কি হয়েছে, ফরেস্ট থেকে যখন এই জঙ্গলেই কি হয়, আমাদের এখানে সুন্দরবনে তো গ্রাম্য এলাকা, এখানে গ্যাস সবাই ব্যবহার করতে পারে না, জ্বালানির প্রয়োজন হয়। জ্বালানির জন্য সবাই জ্বালানির জন্য জঙ্গলে আসে আর কি। জঙ্গলের জন্য এসে এই বাইন গাছ যে গাছটা আছে জ্বালানি নিয়ে যায় আর কি। যখন ফরেস্ট জানতে পারে, তারা তো সবসময় রক্ষণাবেক্ষণ করতে পারে না, ওই হায়না পথ ছেড়ে দিলে মানুষ আর ভয়ে আসে না, মাঝে মাঝে ছেড়ে দেওয়া হয়, ওরা আবার তুলে নেয়। আর যে হায়নাটা বলেছিল, হায়না মূলত সুন্দরবনে দেখা যায় না। এ দেখা গিয়েছিল লাস্ট তিন বছর চার বছর আগে একবার দেখা গিয়েছিল, এখানে সুন্দরবন জঙ্গলে দেখা গিয়েছিল হায়না।
কোথায়? আচ্ছা, হায়না,
ফরেস্ট থেকে ছেড়ে দেয়, দিয়ে ওরা আবার তুলে নিয়ে যায়।
তাহলে
ফরেস্ট থেকে ছেড়ে দেয় যখন জঙ্গলে বিশাল জঙ্গল যখন বিশাল চাপ আসে বা যখন উপর থেকে ওরা আসতে পারে না সবসময় জোয়ার ভাটার জন্য আসতে পারে না, তখন ওরা হায়না ছেড়ে দেয়। আর হায়না একটু হিংস্র প্রজাতির পশু, মানুষ ভয়ে আর জঙ্গলে যায় না আর কি, ওই জন্য হায়না ছেড়ে দেয় মাঝে মাঝে। আর যে এর আগেও দু তিন বছর আগে একটা ভিডিওতে হায়না জাতীয় বলা হয়েছিল, কিন্তু তখন হায়না ঠিকঠাক মানে এখানে দেখা যেত না আর কি।
আচ্ছা, তাহলে ওরা কেন বললো ওই যেটা বন বিড়াল বলছি ওটাকেই?
হ্যাঁ, বন বিড়াল যেটাকে ফিশিং ক্যাট বলে, রাতে এখান দিয়ে পার হয়ে লোকালয়ে যায়, ওখান দিয়ে গিয়ে মুরগি টুরগি ধরে নিয়ে আসে, আর জঙ্গলে গাছেই থাকে, ওটাকেই হায়না বলেছে ওরা আর কি।
আচ্ছা
হায়না সবসময় এখানে দেখা যায় না, দেখা গেলে এক সপ্তাহ দেখা যায়, এক সপ্তাহ পরে ফরেস্ট থেকে আবার তুলে নিয়ে নেয়, এরকম ভাবে দেখা যায়।
আচ্ছা, এটাই।
এটাই।
আচ্ছা আচ্ছা সৌভিক, আর একটা কথা বল, আমরা যখন বারবার এই জঙ্গলে ঘুরছিলাম, তুই একটা তথ্য দিচ্ছিলিস যে এই জঙ্গলের ভিতরে খাঁড়ির মধ্যে একজন মারা গেছে, আর সেটা কেন, মানে এই জঙ্গলে হঠাৎ এরকম হলো?
হ্যাঁ, জঙ্গলে এসেছিল মাছ মারতে আর কি, সকালে মাছ মারতে এসেছিল।
আচ্ছা,
আর তখন এই একটু আগেই এক এই যে বললাম আমি যে গরমটা বাইরে যদি থাকে বত্রিশ, এখানে জঙ্গলের ভিতরে আসবে ওটা ছত্রিশ কি সাঁইত্রিশ গিয়ে দাঁড়াবে।
হার্ট অ্যাটাক হয়ে যায়।
হ্যাঁ, এবার ওখানে গিয়ে গরমে মাছ মারতে এসে আর ওই নিচু হয়ে মাছ মারছিল, যে দড়ি দিয়ে বড়শি দিয়ে এই যে মাছ মারছিল, মারতে গিয়ে হঠাৎ মাত্র হার্ট ব্লক হয়ে গেছে গিয়ে আর কি, গরমে, গরমের কারণে গিয়ে ওখানেই মারা গেছে।
আচ্ছা,
নৌকো নিয়ে এসেছিলাম আমরা, এসে আবার নিয়ে গেছিলাম ওনাকে।
আমাদের মধ্যে একটা ধারণা থাকে যে সুন্দরবনের জঙ্গলের ভিতরে আহ গেলে একটু ঠান্ডা ভাব হবে, একটু ঠান্ডা হয়,
হুম, ঠান্ডা ভাব হবে, ঠান্ডা ভাব হবে না কেন, পাখির জঙ্গলটা খুললে ঠান্ডা ভাব হবে, কিন্তু জঙ্গলের ভিতরে মানে এই হ্যাঁ ভিতরে ঢুকে গেলে আমাদের ঠান্ডা ভাবটা বলছি, এই জল যে এখন যে জল আছে জোয়ার বেলায় গেলে আমরা ঠান্ডা ভাব পাবো, কিন্তু যখন ভাটার সময় যাব তখন যদি বাইরে যদি একটু রোদ থাকে, জঙ্গলের ভিতরে টোটালি হাওয়া প্রবেশ করে না আর কি, মানে এই ঘন জঙ্গল তো প্রচুর ঘন জঙ্গল, আর এখন ছোট ছোট চারা গাছ প্রচুর জন্মেছে, হাওয়া টোটালি ওর ভিতর দিয়ে হাওয়া চলাচল করে না, যার কারণে প্রচুর গরম ওর ভিতরে।
একদম গভীর জঙ্গল, একদম এর ভিতরে ঢুকে গেলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণেই।
গরমের কারণে ওর ভিতরে ওর ভিতরে মানুষ যেতেও চায় না এখন আর কি।
এটা মূলত কিসের জঙ্গল? এটা বাইন,
হ্যাঁ, এটা বাইনের জঙ্গল, কালো বাইন।
কালো বাইন, পেয়ারা বাইনটা নেই এখানে।
পেয়ারা বাইন আছে কম, সংখ্যায় কম, কালো বাইনের ভাগটা বেশি।
এটা লাগানো না আপনা আপনি হয়ে গেছে সব?
আপনা আপনি হয়েছে।
হয়ে গেছে। আচ্ছা, বর্ষার সময় যারা ঘুরতে আসবে তারা এই মজাটা নিতে পারবে না? ছাতা নিয়ে নে না, ছাতা কাঁধে রেখে দে না, ভিজবি কেন? কারণ বর্ষার সুন্দরবন যখন ঘুরছি এই মজাটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু ওই যে কথায় বলে আহ সুন্দরবনে আসলে ঝড় বৃষ্টি আর ওদিকে বিপদ, জলে স্থলে উভয়ে সংকট তো আছে, তার সঙ্গে বর্ষার সুন্দরবনে এই হঠাৎ বৃষ্টি আসে, হঠাৎ থেমে যাচ্ছে, এই আনন্দটা নিতে নেওয়া যায় এই সুন্দরবনে আসলে। আমি বসে আছি এই ছইয়ের ভিতরে, আর সৌভিক বসে আছে ওই বাইরে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমি ভিতরে আছি আর সৌভিক বাইরে আছে। নানা বিষয়ে নানা ঘটনা সৌভিকের কাছে শুনছি, আর তার কিছু তথ্য আপনাদের কাছে দিতে চাইছি যতটুকুনি পাচ্ছি। দুজন ঘুরছি নিরিবিলিতে নির্জনে, আর তার সঙ্গে বৃষ্টি, বেশ আনন্দ হচ্ছে, বেশ অদ্ভুত লাগছে, ভালো লাগছে। সৌভিক, যারা শীতে শীতে আসে তারা তো বর্ষায় স্বাভাবিকভাবে অনেকেই আসে না, তা তাদের উদ্দেশ্যে কি বলবি যে যদি পাখির জঙ্গলে ঘুরতে আসে উপভোগ করতে পারবে তো?
হ্যাঁ, না, হ্যাঁ উপভোগ করতে অবশ্যই পারবে।
তাদের উদ্দেশ্যে কিছু বল দেখি।
তাদের উদ্দেশ্যে বলতে চাইবো, শীতকালে কি হয়, শীতকালে পাখিটা, শীতকালে আসলে পাখির ভাগটা বেশি দেখা যায় আর কি। শীতকালে পাখিটা বেশি দেখা যায়, এটা একদম একশো একশো পার্সেন্ট।
তখন তো ভিড় থাকে।
তখন ভিড় থাকে, ভিড়ের কারণে পাখির জঙ্গলের উপভোগটা পাখি সে করতে পারবে না। মানে পাখি শীতকালে যখন এখানে এই যে আমরা দুজন আছি, তখন কোনো পাখি তো আমরা ডিস্টার্ব করছি না। আর যখন এখানে যখন আরো যদি চারটে পাঁচটা যদি বোট ঢোকে, সবাই চিল্লাচিল্লি করে, পাখি তো থাকবে না। তার কারণে তখন পাখি যে পাখি দেখতে এসেই পাখি দেখা হবে না, এরকম হয়ে যায় আর কি। ওই জন্য অফ সিজনে আসলে কি হয়, পাখিটা দেখা যায় ভালো, মানে পাখির জঙ্গল, পাখির জঙ্গলে পাখিটা উপভোগ করা যায় অফ সিজনে আসলে।
অফ সিজনে আপনারা আসুন, সুন্দরবন ঘুরুন, বিশেষ করে পাখির জঙ্গলে, পাখিরালয় সুন্দরবনে আসুন। আর সৌভিকের সঙ্গে যোগাযোগ করে নিন, আমার ডেসক্রিপশনে সৌভিকের ডিটেলস থাকবে, সেখানে সৌভিক ফোন নাম্বার সহ সবকিছু দিয়ে দেবো। বর্ষার এই সুন্দরবনের এই সিজন উপভোগ করতে একদমই ছাড়বেন না। আর সৌভিক কত টাকায় ঘোরাচ্ছে, কতক্ষণ ঘোরাচ্ছে, এই টোটাল ডিটেলস আমার ডেসক্রিপশনে থাকবে এই ভিডিওর। আর আমাদের এই ভিডিওর সূত্র ধরে আপনারা যদি আসেন, নিশ্চয়ই সৌভিকের কাছ থেকে অনেক মজার মজার কাহিনী শুনতে পাবেন এবং কিছু তো ডিসকাউন্ট থাকবে। আপাতত আমরা ফিরে যাচ্ছি, তার কারণ এখন ওয়েদারটা হঠাৎ বৃষ্টির, হঠাৎ হঠাৎ আবার গরম, তার সঙ্গে যখন ভাটা নামবে তখন স্রোতের টান বাড়বে। আর আমরা যেহেতু কিছু তথ্য নিতে এসেছিলাম, কিছু গল্প করতে এসেছিলাম, তাই জঙ্গলের মধ্যে বসে টুকটাক গল্প হয়ে গেল। আর এবার আমরা ফিরে যাচ্ছি, ফিরে যেতে যেতে কিছু প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখি, দেখতে দেখতে ফিরে যাই। সৌভিক, এখানে তাহলে শেষ করি আমরা।
হ্যাঁ, এখানেই শেষ করলাম।
কিছু বলার আছে যারা ঘুরতে আসবে তাদের বিষয়ে?
আপনারা আসুন, আর নিঃসন্দেহে খুব ভালোভাবে যতটা পারবো ততটা ঘোরানোর চেষ্টা করব।
বেশ
আর যদি আপনারা ডিসক্রিপশন থেকে সুমনদার ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসেন, তাহলে নিঃসন্দেহে ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
বেশ। পাখির জঙ্গলে যারা আসে, যারা সত্যিকারে আসে তারা কিন্তু একটু চুপচাপ থাকে।
হ্যাঁ, চুপচাপ থাকে।
আর যেহেতু চুপচাপ থাকবে কি, একসঙ্গে অনেকে থাকলে তো থাকাও যায় না, কথা হয়ে যায়।
হ্যাঁ
ওই একটা বোট এসেছিল কিন্তু ফিরে যাচ্ছে না,
হ্যাঁ, ওরা ফিরে যাচ্ছে।
কারণ
কারণ বলতে ওখানে ওখানে ওরা অ্যাঙ্কার করবে, ওরা অ্যাঙ্কার করে ওখানে খাওয়া দাওয়া করবে, একটু উপভোগ করবে পাখির জঙ্গলটা, বৃষ্টি বৃষ্টির দিনের সুন্দরবন উপভোগ করবে, ওখানে অ্যাঙ্কার করবে, করে ওরা খাওয়া দাওয়া করবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটাই মূল কারণ।
এটাই মূল কারণ। আর পাখির জঙ্গলটা উপভোগ করতে এসছে।
আচ্ছা,
মেন মূলত কথা হচ্ছে সুন্দরবন আসতে গেলে চুপচাপই থাকতে হবে আর কি, মানে বেশি চেল্লামেল্লি করা যাবে না। চেল্লামেল্লি করলে যে যেটা দেখতে এসেছিলেন সুন্দরবন সেটাই দেখতে পাবেন।
না পাখিও দেখা যাবে না, উড়ে ফেলাবে।
পাখি বা যদি বা আপনারা কোর এরিয়ায় যান, সেটাও মানে ওখানে গিয়ে হরিণ বা যাবতীয় যা থাকে সেগুলোও দেখতে পাবেন।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, আমরা কিন্তু একটা পাখি দেখতে পেলাম না এখন জোয়ার বলে।
জোয়ার বলে না, এই সময়টা পাখিরা তো বেরিয়ে গেছে খাবারের খোঁজে, ওরা তো আসবে না বাসায়।
আচ্ছা,
এখন তো দুপুরে রৌদ্র প্রখর, ওরা যে যার মতো বেরিয়ে গেছে খাবারের খোঁজে, ওরা ফিরবে বিকালের দিকে।
আমরা তাহলে আমরা যখন ভাটার সময় এসেছিলাম একবার, সেই সময় কিন্তু প্রচুর পাখি দেখেছিলাম।
হুম
তাহলে সেই ভিডিও আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেটা থেকেও তো দেখে নেওয়া যাবে যে ভাটার সময় আসলে কেমন।
হুম হুম হ্যাঁ, ভাটার সময় আর এই এই মানে শীতকালটায় পাখি বেশি দেখা যায় আর কি, অনেক প্রজাতির পাখি দেখা যায় শীতকালটায়।
আচ্ছা আচ্ছা।
এখানে বলে রাখি, পাখির জঙ্গলে কিন্তু পাখি আসে ঠিক সন্ধ্যের আগে। তারা সব হইচই করে বেড়াচ্ছে এখন। সন্ধ্যের আগে এই জায়গাগুলোতে তাদের কোলাহলে কান পাতা দেয়। আমরা দু হাজার তেইশ সালের ঠিক সন্ধ্যের আগে একটা সময় কাটিয়েছিলাম, সে অভিজ্ঞতা আমাদের আছে। ডেসক্রিপশানে না হয় একবার দিয়ে দেবো লিঙ্ক, সময় পেলে একবার দেখে নেবেন। হঠাৎ ঝড় আর হঠাৎ বৃষ্টি, তারই মাঝে ভিডিও করতে হয়েছে, তাই বারবার ভিডিওর গতিতে ব্যাঘাত ঘটেছে। সৌভিকের সঙ্গে কথোপকথনে যেটুকু পারলাম সেটুকুই তুলে ধরলাম। বর্ষার সুন্দরবনে যারা ঘুরতে আসেন তারা অবশ্যই সজনেখালি থেকে ঢিলছড়া দূরত্বে পাখির জঙ্গল বা পাখিরালা একবার ঘুরে যাবেন। আর একটা কথা বলি, এই জঙ্গল এখন কুমির ঢাকার জঙ্গল নামে বিখ্যাত। এমনিতে আমার দর্শকেরা অনেক প্রাজ্ঞ, অনেক বিজ্ঞ, অনেক অভিজ্ঞ, তাদের কাছে আমার লুকানোর কিচ্ছু নেই। অনিচ্ছাকৃত ভিডিও আসতে দেরি হওয়ার জন্য আমি ক্ষমা চাইছি।
সুন্দরবনের এই পর্বের পাখির জঙ্গলের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। শুধু সুন্দরবন নয়, বিভিন্ন জায়গায় এবার থেকে ঘুরবো, বিশেষ করে সুন্দরবন তো ঘুরবই, তার সঙ্গে গ্রাম্য মানুষের যেসব জীবন জীবিকা তুলে ধরি সেগুলো তুলে ধরবো। আজকে শুধু ঘুরলাম নিভৃত জঙ্গলে, আর এই নিভৃত জঙ্গলে ঘুরতে ঘুরতে কিছু টুকরো টুকরো ফুটেজও আপনাদের দেখাতে পারলাম। কথা না বলে আরেকটুখানি সামনের ভিউটা দেখিয়েই শেষ করি।